শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যে সত্যি সত্যি সন্ধ্যা হয়ে গেছে, ছাড়তে হয়তো আর একটু দেরি হয়ে যাবে শুভ সন্ধ্যাটা। আকাশের অবস্থাটা সবাই একটু দেখে নাও। আর ওই পেছনে ওটা কিন্তু ফ্ল্যাট বাড়ি, ওটা হচ্ছে ফ্ল্যাট, হ্যাঁ ওটা হচ্ছে কমপ্লেক্স আর কি। ওরা লাইট দিয়ে অত সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে এই এলাকাটা। আমি সবাইকে সুন্দর শুভ সন্ধ্যা জানিয়ে একটা সুন্দর গল্প, যদি কারো ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, যদি ভালো না লাগে কিচ্ছু করবেন না, পড়বেনও না। আমি গল্পটা এক জায়গায় দেখছিলাম, বলি। বাপের একটি ছেলে, বাবা মা একটি ছেলে। ছেলেটি চাকরি করতো, বাবার অবস্থা খুব ভালো, বাইরে থাকে, মানে ওর দেশের বাড়িতে থাকে না আর কি, শহরে থাকে। ছেলের বিয়ে দিয়েছে, জাঁকজমক করে ছেলের বিয়ে দিয়েছে। ছেলের বৌমা ভালোই ছিল প্রথমে। হঠাৎ বৌমা, ছেলে চাকরি করতে যায়, বৌমা দুপুরবেলা বেরিয়ে যায়। তারপর বৌমার একটি বন্ধু বাড়িতে প্রায় আসে। তা ছেলে আর ছেলের বাবা আর ছেলের মা তিনজনে মিলে প্ল্যান করেছে যে বলবো যে বাড়ি বিক্রি করে দিয়ে আমরা চলে, ও ইন the mean time ছেলেটা চাকরিও চলে যায়। চাকরি চলে গেলে ছেলেটার বাবার অবস্থা খুবই ভালো, বাবার ব্যবসা আছে, বড় বাড়ি, বাড়িতে প্রচুর ভাড়াটে। বাবা ছেলের সঙ্গে যুক্তি করে বলেছে আমি বাড়ি বিক্রি করে দেবো, দিয়ে আমি আমার গ্রামের বাড়িতে চলে যাব, আমি ব্যবসা বন্ধ করে দিচ্ছি, বাড়ি এখানে সব বিক্রি করে দিয়ে আমি গ্রামে গিয়ে আবার ওখানে নতুন করে বাড়ি তৈরি করে নিলাম, নাই কিনে নেবো, নিয়ে চলে যাব। এই বলছে, এটা হচ্ছে একদম বৌমার সামনে। তা ছেলে তো বাবাকে বলছে যে যথারীতি, বাবা তুমি বাড়ি বিক্রি করে আমি থাকবো কোথায়? বলছে তুই কোথায় থাকবি, তুই তোর বউরি নিয়ে কোথায় থাকবি তোর ব্যাপার, তুই বিয়ে করেছিস, তুই তোর বউরে খেতে দিবি, তুই বউ নিয়ে থাকবি, তার আমি দায়িত্ব নিয়ে দেবো কেন? তা তোরা যদি আমার সঙ্গে গ্রামে যেতে চাস গ্রামেই চল, গ্রামে গিয়ে আমরা আর একটা বাড়ি কিনবো না, দেশে একটা বড় বাড়ি করে নিয়ে ওখানে একটা ব্যবসা করে নেবো। তো বলছে আমাকে টাকা পয়সা না, আমি আমার টাকা পয়সা তোকে দেবো না, তোরা বুঝগে যা। ছেলে বললো ঠিক আছে, তোমার বৌমা তো এইখানকার মেয়ে, ও শহরের মেয়েও কী করে পাড়া গিয়ে গিয়ে থাকবে, তাহলে তোমরা চলে যাও, আমরা তাহলে গ্রামেই, আমি শহরেই থাকি, আমরা স্বামী স্ত্রী, আমরা ছোটোখাটো কাজ করে একটা টালির ঘর ফর ছোটোখাটো ঘর ভাড়া নিয়ে নিয়ে থাকবো। ভালো কথা। তো বাবা বলেছে ভালো কথা, তাই তোরা থেকে যা। এইবার ছেলে তোর বউরে বলতে গেছে যে কী গো তাহলে কী করবে, আমি তুমি এখান থেকে যাই, একটা টালির ঘর টর নিয়ে থেকে যাবো। সঙ্গে সঙ্গে বউ বলছে আমি কেন থাকবো, আমি তোমাকে বড় লোক দেখে এসেছিলাম, আমি কেন তোমার কাছে থাকবো, আমি তোমার কাছে থাকবো না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি তার কাছেই চলে যাব। তোমরা বাড়ি বিক্রি করে দিয়েছো, তোমার বাবা চলে যাবে, তখন তো তুমি রাস্তার ভিখারি হয়ে যাবে, আমি ফকিরের সঙ্গে বিয়ে করবো না, এই থাকবো না। হ্যাঁ, এর বলছে কেন তুমি এরম করছো কেন, তুমি ছাড়া আমার কে আছে, বাবা চলে যাবে, মা চলে যাবে, আর তুমি এরম করছো। বউ মানে হাজব্যান্ড তার বউকে সমানে বুঝিয়ে যাচ্ছে। বউ বলছে না আমি তোমার ঘর করবোই না, আমি তোমার সঙ্গে তোমার টাকার লোভে ছিলাম, এখন তোমার টাকা যদি চলে গেলে আমি কিসের লোভে থাকবো তোমার কাছে, আমি আমার বয়ফ্রেন্ড আছে তার কাছে চলে যাবো, তার সঙ্গে আমার ফাইনাল কথাই হয়ে আছে।
এই হচ্ছে গল্পটা। তারপর বউ, তার হাজব্যান্ড যখন বউকে বললো, আমি তোকে ট্রাই, আমাকে তোকে মানে এ করছিলাম আজকে, তোকে পরীক্ষা করে দেখছিলাম যে মা বাবা যেটা বলছিল সেটা ঠিক কি না, এখন দেখছিস হ্যাঁ তুই ঠিক, মা বাবা যেটা বলে এইটাই ঠিক। এই জন্য প্রত্যেক ছেলেকেই বিয়ে বলি কি আমি, মা বাবা যেটা বলে একটু খেয়াল রাখবেন। মা বাবা যা ছেলেকে খারাপের কিছুর জন্য বলে না, খারাপের জন্য যা কিছু বলে ছেলের মঙ্গলের জন্যই বলে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে ছেলেটাকে যে মা বাবা যেটা বলে তার ছেলেকে তার ভালোর জন্যই বলে, তার সংসার ভাঙার জন্য বলে না। ঠিক আছে, ভালো থাকুন। আরও একবার সবাইকে শুভ সন্ধ্যা। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি না লাগে কিছুই করবেন না, একদম পরিষ্কার ইগনোর করে দেবেন। আরও একবার শুভ সন্ধ্যা। Thank you.